এই রিসেন্ট আবার একটা সোশ্যাল মিডিয়ায় চলছে, দেখছেন না? ওই যে কি রেড রোডে নাকি নামাজ টামাজ হবে না? এই সব বানানো নাটক, সব বানানো নাটক। আমি যে কামড়াবো আবার ঘুরে এসে বলবো আমি তো উজা ঝাড়বো। যদি সত্যি রাগ হয় তো দিয়ালে মাথা ঠোকো, তাও যদি না পারো টয়লেট করে ঘাঁটো। শুনছেন না শুনেন না? তুমি আমার মসজিদ মাদ্রাসার বেলায় শুধু রাগ হয় কেন? অমনি আবার প্রচার করো রাজ্য সরকারের তত্ত্বাবধানে উনি দায়িত্ব নিয়ে আবার পারমিশন করে দিয়েছে, হবে। মুসলমান কি বলবে? এই তো কত ভালো কাজ করেছে রে, কত ভালো কাজ করেছে। শয়তান চিনতে আমরা খুব ভালো পারি। যারা রাজ্য সরকারকে সাপোর্ট করেছে বা এখনো দল করে, তাদের সবার মনেও কিন্তু এই কথাটা পছন্দ হয়নি, দিল্লি চলে যাও। এত বড় কথা শোনার পরও যে মুসলমান এর সাথে দল করবে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এ সেই মুসলমানকে শেষ করবে, এটা হবেই। অনেক উলামা ভাইয়েরা ভুল বুঝতে পারছে, সব হই হই করে বেরিয়ে চলে আসছে, কিন্তু আমার কিছু ভাই এখনো বেরোতে পারছে না। দোয়া করি আল্লাহ তাদেরকেও ইসলাম বিদ্বেষীদের ঘিরা টোপ থেকে, জাল থেকে বেরিয়ে আসার তৌফিক দেন, বলুন আমিন। মুসলমান দাবি করো, দুনিয়ার বেঈমান নেতাদের চটি চেটে বেড়াও, তার বেলায় কত স্লোগান দাও, সে যখন বিপদে পড়ে যায় সাফাই দিবার জন্য সব টিভির সামনে এসে যাও। আহা, উনি একটু রেগে গিয়ে বলে ফেলেছে দিল্লি চলে যাও, সাফাই দিচ্ছে না দেয়নি? উনি একটু এরকম রাগ করে, তো ওনার রাগটা ওনার ভাইপোর ওপর তুলকে যাক, আমার ধর্মের ওপরে রাগ দেখাচ্ছ কেন? আর যদি সত্যি রাগ হয় তো দিয়ালে মাথা ঠোকো, তাও যদি না পারো টয়লেট করে ঘাঁটো। শুনছেন না শুনেন না? তুমি আমার মসজিদ মাদ্রাসার বেলায় শুধু রাগ হয় কেন? এই রিসেন্ট আবার একটা সোশ্যাল মিডিয়ায় চলছে, দেখছেন না? ওই যে কি রেড রোডে নাকি নামাজ টামাজ হবে না? এই সব বানানো নাটক, সব বানানো নাটক। আমি যে কামড়াবো আবার ঘুরে এসে বলবো আমি তো উজা ঝাড়বো। ইমোশনাল ব্ল্যাকমেল করা, কেন একটা বাজারে খারাপ মেসেজ চলে গেছে না যায় না, এ মনে সবার দুঃখ হয়েছে না হয় না? যারা রাজ্য সরকারকে সাপোর্ট করেছে বা এখনো দল করে, তাদের সবার মনেও কিন্তু এই কথাটা পছন্দ হয়নি, দিল্লি চলে যাও। এই পছন্দ হয়েছে? প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে কিন্তু আঘাত দিয়েছে, হয়তো দলটা করে কিন্তু দিলে আঘাত দিয়েছে যে এত বড় কথা বলে ফেললো। আর যাদের ইমান একটু শক্তিশালী, ও দলকে ঝেঁটা মেরে বেরিয়ে চলে গেছে। দল আগে নয়, আমার কাছে আল্লাহ রসুল আগে, ঠিক না বেঠিক? এরকম কত দল আসবে, কত দল ধ্বংস হয়ে যাবে, কত দল থাকবে, কত দল মরে যাবে, কত দল মিটে যাবে, কি? কিন্তু জি তুমি আল্লাহ রসুলের আগে কাউকে প্রাধান্য দাও, আল্লাহ বলছেন তার হাতে তোকে মিটাবো। এত বড় কথা শোনার পরও যে মুসলমান এর সাথে দল করবে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এ সেই মুসলমানকে শেষ করবে, এটা হবেই।
নাই কোরআন মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ সূরা বাকারাই বলছে, আমাকেও আমার হাবিবকে ছেড়ে যাকে প্রাধান্য দেবে আমি আল্লাহ তার দ্বারা তোদেরকে মিটাবো। শুনছেন না শোনেননি? অতএব এইটাতে অনেক আমার ভাইয়েরা বেরিয়েও চলে যাচ্ছে। তো এই যে একটা মুসলমানদের যে মনে আঘাত দিয়েছে, এই আঘাতটা কুড়াতে হবে। কি করতে হবে বলো? রেড রোডে নামাজ হবে না। মুসলমানদের মধ্যে একটা মেসেজ খারাপ যাবে না, যাবে না। আরে আমাদেরকে সব জায়গা থেকে আস্তে আস্তে বঞ্চিত করছে, সব জায়গা থেকে তেড়িয়ে দিচ্ছে, এই আমাদের ঘরে সবাই মিলে চেপে ধরেছে। অমনি আবার প্রচার করো রাজ্য সরকারের তত্ত্বাবধানে উনি দায়িত্ব নিয়ে আবার পারমিশন করে দিয়েছে, হবে। মুসলমান কি বলবে? এই তো কত ভালো কাজ করেছে রে, কত ভালো কাজ করেছে। শয়তান চিন্তা আমরা খুব ভালো পারি, কারণ আমরা হুজুর মানুষ তো, আমরা খুব ভালো জানি। শুনছেন না শোনেন? কারণ আপনাদের কারো কষ্ট হয়ে গেলাম দাদা যে হুজুর হিসাব কথা বলার কি দরকার? হ্যাঁ, এই ভুল হয়ে গেল নাকি? তওবা করলো। এখন হবে কষ্ট, কিছু মোল্লা মলি সাহেব পীর পীর যাদেরও হতে পারে, যারা ভাড়া পায় হতে পারে, তা আপনাদের হচ্ছে নাকি?
যারা এই ওয়াকাফ দখল করবে তারা কোটি কোটি টাকা দিয়ে আলেম সমাজে ছেড়েছে। যারা ইসলামকে গালি দেবে মিটাতে চাইছে তারা কোটি কোটি টাকা দিয়ে সমাজে আলেম ছেড়েছে। তারা ওই উলামাদেরকে ইমামদেরকে
ভাতার নামে বিভিন্ন জিনিসের নামে খরিদ করে নিচ্ছে। শুনছেন তো নাকি? অনেক উলামা ভাইয়েরা ভুল বুঝতে পারছে, সব হই হই করে বেরিয়ে চলে আসছে, কিন্তু আমার কিছু ভাই এখনো বেরোতে পারছে না। দোয়া করি আল্লাহ তাদেরকেও ইসলাম বিদ্বেষীদের ঘিরা টোপ থেকে, জাল থেকে বেরিয়ে আসার তৌফিক দেন, বলুন আমিন। কেন আমার ভাইয়েরা পরিবর্তন হোক। আমরা সবাই আল্লাহ নবীর গোলাম, আল্লাহর দাস, আমরা নবীর পিয়ারা, আল্লাহর জান্নাতের মানুষও যেন হতে পারি, বলুন আল্লাহুম্মা আমিন। আগামী দিন রাজ্যের বিভিন্ন জায়গায় আমি প্রোগ্রাম করছি, কারণ আমি পশ্চিম বাংলার মানুষ, আমার ক্ষমতা এই রাজ্যের মধ্যে যেখানে যেখানে আছে আমি ছুটছি, সবাইকে সংগঠিত করছি, করে আগামী দিন ব্রিগেডের ডাকারও একটা পরিকল্পনা নিচ্ছি। খবর পেলে আপনাদের একটু হাজিরি দিতে হবে, পারবেন তো নাকি? আজকে যদি ওয়াকাফের পক্ষে কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে ব্রিগেডে যদি কুড়ি পঁচিশ তিরিশ লক্ষ লক্ষের জমায়েত হয়, তাহলে কেন্দ্র সরকার বা পুরো দেশে একটা আলোড়ন সারা পড়বে না পড়বে না, যেটা ওয়াকাফ মসজিদ মাদ্রাসার পক্ষে যাবে, কালা কানুনের বিরুদ্ধে যাবে। হতে পারে আল্লাহ এই মহান কাজে আমাদেরকে গুনাহ মাফ করে নাজাতের দরজা খুলে দিতে পারে, কারণ এরা আমার মসজিদের জন্য এসেছে। কি গো, যাওয়া দরকার আছে না নাই? কিন্তু বাপ গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিতে পারবো না, কেন আমার কাছে কোনো সরকারি ঝাড়া ফান্ড নাই। শুনছেন তো নাকি? আপনাদের ঘরে নিজের পয়সায় যেতে হবে। কি গো, রাজি আছেন তো নাকি?
শুধু যাবেন প্রচারও করবে না, কিন্তু দেখবেন এখন ঘোষণা করছি না, আমি আরও সব জায়গায় প্রচার করছি, এখন আরও অনেকের সঙ্গে আলোচনা করছি, করে করব। এবং ব্রিকেট করা আমাদের জন্য একটা চ্যালেঞ্জেরও ব্যাপার হয়ে গেছে, তাই না? যে কেন ব্রিকেট করতে পারবো না, সত্যি কি করতে দেয়নি না ঠিক এই রকম কিছু ব্যাপার করা যাবে না, কথা বুঝে আসছে না নাই? তো সেইটা একটু আমাদের চ্যালেঞ্জ নেওয়া দরকার নাকি, যে করবো বলুন ইনশাল্লাহ। তো এর মধ্যে আপনাদের পূর্ব মাদানীপুরে আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের ব্যানারে বিভিন্ন জায়গায় ওয়াকাফ কালা কানুন দু হাজার পঁচিশ কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে। আপনারা একটু খবর পেলে যেতে পারবেন তো নাকি? একটু বলুন না গো। কিন্তু একটা জিনিস বারবার প্রশ্ন ওঠে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে রাজ্য সরকারের কষ্ট হয় কেন? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তো যাক, আমরা আজকে আর বলতে পারছি না, ওই আলোচনা ওখানে হবে। এত ভয়ানক ভয়ানক আইন তৈরি করছে, যে আইনে শুধু মসজিদ মাদ্রাসা কবরস্থান যাবে না, ও মসজিদ মাদ্রাসা ওয়াকাফ যদি চলে যায়, মনে রাখবেন ভারতবর্ষে মুসলমান তোমরা তোমাদের পরিচয় দিয়ে এখানে টিকে থাকতে আর পারবে না। সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলা হবে এরা স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসছে, আর অবাঙালি মুসলমান যারা আছে উর্দু ভাষী তাদেরকে বলবে পাকিস্তান থেকে এসেছে। কিন্তু যতদিন তোমার হাজার বছরের মসজিদ আছে, একশো দুশো তিনশো চারশো পাঁচশো বছরের মসজিদ মাদ্রাসা কবরস্থান আছে, ততদিন কিন্তু তোমাদেরকে কেউ বলতে পারছে না এরা এসেছে। আর যখনই এই অস্তিত্বটা মিটে যাবে তখনই কিন্তু তোমাকে প্রমাণ দিতে পারবে না আর যে আমাদের কিছু ছিল দেশে। এটা একটা বিরাট বড় নাটক ভাই। অতএব ওয়াকাফ কালা কানুনকে বাতিল করতেই হবে। এর জন্য লাখো প্রাণ যদি যেতে হয় যাবে, আব্বাস সিদ্দিকেরও যদি যাই যাবে, কোনো অসুবিধে নেই। আরে এমনি তো মরবো, আল্লাহর ঘরের জন্য মরণের সম্মান কত বড় হবে বলতো। এর পাশাপাশি সংবিধানকে শেষ করছে কেন্দ্র সরকার, সংবিধানকে বাঁচাবার জন্য তো আমাদের লড়াই করতে হবে। তাই আগামী দিন যখন ডাকবো খবর পেলে একটু যেতে হবে। কি গো, সময় দিতে পারবেন তো? না সব কাজ কাম ইনকাম করাতেই ব্যস্ত? হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে তিল তিল করে জন্ম তৈরি করে ঘর বাড়ি করেছিল, সেসব বোলডুজার দিয়ে ভেঙে দিচ্ছে। পঞ্চাশ বছর তৈরি করা সব ভেঙে শেষ করে দিচ্ছে। তা কি করবে ইনকাম করে জড়ো করে? হ্যাঁ, নিজের অস্তিত্ব যদি বাঁচাতে না পারো, তুমি আগামী দিন তোমার ঘর বাড়ি এলাকায় থাকতে পারবে না, উদ্বাস্তু বলে উড়িয়ে দেবে। তুমি যদি বলো আমার জমি জায়গার দলিল আছে, ধর পাঁচশো বছরের প্রমাণ হয়েছিল বাবরি মসজিদ ওখানে ছিল, তার কাগজপত্র সব থাকার পরও যদি তোমার মসজিদ না থাকে তাহলে তোমার ঘরটা থাকে নাকি? হ্যাঁ, এগুলো ভাবতে হবে। তোমার মসজিদের পিছনে পুরো পৃথিবীর মুসলমান রয়েছে, আর তোমার ঘরের পিছনে তোমার পাশের বাড়িও নাই। এটা ভাবতে হবে ভাই আমার। তাই আসো, এ থেকে রক্ষা করার উপায় নাম্বার ওয়ান আন্দোলন, number two supreme court case, number three যে শক্তিতে তারা করেছে ওই শক্তি অর্জন করতে হবে।